এগারোশো এ এইচ এক্স ফোর এবং এগারোশো এ এইচ এক্স টু, এই দুটো Mikrotik কোনটার কনফিগারেশন কেমন এবং কোনটায় পাওয়ার সাপ্লাই কয়টা রয়েছে ইত্যাদি বিস্তারিত তথ্য নিয়ে আমরা আলোচনা করছি। এবং আমাদের কাছে Mikrotik রাউটার সহ বেশ কিছু নেটওয়ার্কিং প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের নাম সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন Laptop View. আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Laptop View নামে, ফেসবুক পেজ আছে একই নামে, চাইলে আপনারা বানান দেখে নিতে পারেন। ফেসবুক ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের পেজ এবং চ্যানেল। দোকানে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। ভিডিওতে দুটো Mikrotik রাউটার দেখতে পাচ্ছেন। এই দুটোই হচ্ছে ডাবল ওয়ান ডাবল জিরো সিরিজের Mikrotik। একটি হচ্ছে double one double zero A H X four এবং অন্যটি হচ্ছে double one double zero A H X two. এই দুটো Mikrotik আলাদা আলাদা করে আমরা কম্প্যারিজন দেখাবো, এই দুটোর মধ্যে পার্থক্য কি এবং শক্তির দিক থেকে কিংবা কনফিগারেশনের দিক থেকে বেসিক পার্থক্য কি রয়েছে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Mikrotik দুটোর আউটলুক দেখানোর চেষ্টা করছি। এক্স টু এবং এক্স ফোর এর মধ্যে একটি পার্থক্য দেখাচ্ছি সাইজের দিক থেকে। এক্স ফোর ছোট কম্প্যাক্ট এবং এক্স টু তুলনামূলক একটু বড়। দেখতে পাচ্ছেন এক্স ফোরে এগারোশো এইচ এক্স ফোরে দুটো পাওয়ার সাপ্লাই রয়েছে এবং এক্স টুতে একটি পাওয়ার সাপ্লাই রয়েছে। ভিডিওতে আমরা ব্যাক সাইড দেখানোর চেষ্টা করছি। উপরেরটি হচ্ছে এগারোশো এক্স ফোর এবং নিচেরটি হচ্ছে এক্স টু। আপনারা আউটলুক দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা এগারোশো এ এইচ এক্স ফোর এই মাইক্রোটিকে পাওয়ার কানেক্ট করলাম এবং আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে এর কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যদি ল্যাপটপের স্ক্রিনে চলে যাই, দেখতে পাচ্ছেন এই মাইক্রোটিকে কোর কাউন্ট হচ্ছে চার, অর্থাৎ চার কোরের একটি Mikrotik। র্যাম আছে ওয়ান জিবি, দেখতে পাচ্ছেন টোটাল মেমোরি হচ্ছে র্যাম ওয়ান জিবি এবং টোটাল হার্ড ডিস্ক আছে একশো আটাশ এমবি, একশো আটাশ M B, one G B RAM, core count হচ্ছে চার। এবং লাইসেন্স ভার্সনটা আমরা একটু দেখে নিই। মেইন যে বেসিক জিনিসটা সেটুকুই শুধুমাত্র আমি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে এখন লাইসেন্স ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাইসেন্স সিক্স, দেখতে পাচ্ছেন লাইসেন্স সিক্স রয়েছে এখানে। এটি হচ্ছে এক্স ফোর এগারোশো এ এইচ এক্স ফোর, এই মাইক্রোটিকের কনফিগারেশন আপনাদেরকে দেখালাম। এখন আমরা এগারোশো এক্স টু এই মাইক্রোটিকটিকে আমরা পাওয়ার কানেক্ট করলাম এবং পাওয়ার কানেক্ট করে ল্যাপটপের সাথে কানেক্ট করে এর configuration, core count, RAM, licence version ইত্যাদি সব কিছু দেখে নিব।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন পাওয়ার কানেক্ট করে উইনবক্সে গেলাম এবং উইনবক্সে কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আমরা কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে কোর কাউন্ট হচ্ছে দুই, অর্থাৎ এক্স টুতে কোর কাউন্ট হচ্ছে দুই এবং এক্স ফোরে কোর হচ্ছে চার, চার কোর এবং দুই কোর, কোরের একটা বড় পার্থক্য রয়েছে। এবং আপনি এখানে মেমোরিও দেখতে পাচ্ছেন, এখানে হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন, মানে স্টোরেজটা সেমই রয়েছে, একশো আঠাশ এমবি দুই জায়গাতেই রয়েছে। এবং আপনার এখানে র্যাম একটু বেশি দেখাচ্ছে, কিন্তু র্যাম দেখতে পাচ্ছেন এখানে দেড় জিবি র্যাম রয়েছে, অর্থাৎ র্যামের মধ্যে আমরা একটা পার্থক্য পেয়েছি। এবং কোর কাউন্ট রয়েছে দুই এক্স টুতে এবং এক্স ফোরে কোর কাউন্ট হচ্ছে চার, এই একটি পার্থক্য রয়েছে। এবং লাইসেন্স ভার্সনের মধ্যে যদি আমরা যাই সেখানে একটি পার্থক্য পাবো। সিস্টেমে গেলাম, আমরা লাইসেন্সে গেলাম, না এর মধ্যেও কোনো পার্থক্য নেই। লাইসেন্স হচ্ছে এখানে লেভেল সিক্স এবং আগে যেটি দেখালাম আপনাদের এক্স ফোর, সেখানেও লাইসেন্স রয়েছে লেভেল সিক্স, অর্থাৎ দুটোরই লাইসেন্স লেভেল সেম রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কোর কাউন্ট এবং র্যামের মধ্যে একটি পার্থক্য রয়েছে। আমাদের কাছে বেশ কিছু নেটওয়ার্কিং ডিভাইস আপনারা পেয়ে যাবেন পুরাতন, এবং আপনারা চাইলে আমাদের কাছে বিক্রিও করতে পারেন যদি আপনাদের নিজস্ব প্রোডাক্ট হয়ে থাকে, পেপারস ঠিক থাকে, অর্থাৎ একজনেরটা আরেকজন এনে বিক্রি করবেন এরকম না, সেক্ষেত্রে আমরা ক্রয় করব। সময় পেলে দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের নাম Laptop View, দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, অর্থাৎ তেষট্টি নম্বর দোকান, আর ফোর হচ্ছে লেভেল ফোর, যাকে বলে লিফটের চার। লিফটে উঠে চারে প্রেস করবেন, সেক্ষেত্রে পঞ্চম তলায় আসতে পারবেন। Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Gulshan, Badda, Dhaka. এরপরেও যদি চিনতে অসুবিধা হয় আপনারা এই যে স্ক্রিনে দেখানো নম্বর রয়েছে zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি ঠিকানা জানতে চাই অথবা কি প্রোডাক্ট আছে সেটি জানতে চাই। সেক্ষেত্রে আমরা আমাদের দোকানের ঠিকানা, মার্কেটে কিভাবে আসবেন, মার্কেটের সামনে দিয়ে কোন কোন বাস যায়, কয়টা থেকে কয়টা পর্যন্ত, কবে খোলা কবে বন্ধ ইত্যাদি সকল তথ্য আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিব। তবে অবশ্যই ফোন এবং হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার আশা করছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন এবং সময় পেলে দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।